আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সানি তো আগে ইলিশ পোলাও খেয়েছে, তাই ইলিশ মাছ ভালো লাগেনি, তাই আজকে বলতেছে আম্মু আজকে ইলিশ মাছ ভাজা খাবো, তাই ইলিশ মাছ ভাজা করবো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন মাছটি পদ্মার মাছ, মাছটি খুব ভালো, তাই ভাবলাম ভাজলে নাকি ওর কাছে খুব ভালো লাগে গ্রাম। দেখুন আজকে মাছটা ছোট, তারপরও ডিম হয়েছে, ডিম এলা মাছ খুব পছন্দ করে সানি, তাই ভেজে দিব। দেখুন আমি নিজেরা খাই যেহেতু, তাই মাছগুলো একটু পিসগুলো বড় বড় করি। দেখুন কোটা করে মাছগুলো দেখতে কি সুন্দর লাগতেছে। আমি লেজা মাথা ভাজি না, শুধু টুকরাগুলো ভাজি। দেখুন ভাজার পরে কালারটা কত সুন্দর হয়েছে। সানি আজকে বলতেছে আম্মু আমি ইলিশ ভাজা দিয়ে ভাত খাবো। আমি আবার বলতেছি সানি কখনো খাওয়া হয়নি, আজকে একটু বট ভর্তা করব। বটটা সিদ্ধ করে আমি মরিচ পেঁয়াজ আলু ভর্তা যেভাবে করে সেভাবে করেছি। আপনারা একবার কোন এরকম ভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার কাছেও খুব ভালো লাগতেছে, ঘ্রাণটাই ভালো লাগতেছে, খেতেও ভালো লাগবে আশা করি। গ্রামে যাব তাই শর্টকাট যা পারি তাই করতেছি। গ্রামে যাওয়ার জন্য আমি একটা আমার জন্য এই প্রথমবার আমি অনেক বাটিকে থ্রি পিস বিক্রি করেছি, কিন্তু নিজে কখনো বানাই নাই। তাই গ্রামে যাব তাই ভাবতেছি একটা বাটিকে থ্রি পিস বানাবো। দেখুন কাজের ফাঁকে আবার একটা বাটিকে থ্রি পিস কাটতেছি, এটা সেলাই করে গ্রামে পরে যাব। তাই কাটাকাটির ঝামেলাটা সেরে ফেললে সেলাই করতে সময় লাগবে না, আমার আবার পাওয়ার মেশিন তাই সময় লাগবে না। গ্রামে যাওয়ার আগে খুব ঝামেলা থাকে, ঝামেলার ফাঁকে নিজের জন্য একটা থ্রি পিস বানাইতে হয়। বানাইছি আরো দু একটা বানাইছি, কিন্তু ভাবলাম একটা বাটিকের থ্রি পিস এই প্রথমবারের মতন বানিয়ে গ্রামে পরে যাব। এই থ্রি পিসগুলো কাপড় অনেক বড়, দেখুন কাটার পরও কত কাপড় থেকে যায়। বাটিকের থ্রি পিসের তো হাতাটা আলাদা থাকে, হাতার কাপড় আলাদাই, এই কাপড়গুলো বেঁচে যায়। দেখুন ফালানো যায়, ছোট বাচ্চা থাকলে একটা নিমা বা প্যান হয়ে যায়। এখন আমার মেয়ে তো বড় হয়ে গেছে, তাই এই কাপড়গুলো আমি ফেলেই দেই।
দেখুন, হাতার কাপড়টা আলাদা, হাতার আলাদা থাকায় কাপড়টা আরো বেশি সুবিধা হয় কাটতে। হাতার কাপড় আলাদা থাকলে যে কোনো জামা কাটতে সুবিধা হয়। গজ কাপড় একসাথে থাকে, তাই কাটার সময় একটু জোড়া পড়ে যায়, কিন্তু এগুলো জোড়া পড়ে না। সেলোয়ারের কাপড়টা আমার বেশি ভালো লাগে, বানাইলেও পরলেও ভালো লাগবে। দেখুন, কাপড়টাও ভালো, আবার এর ছাপাটাও খুব ভালো লাগতেছে। বেশিরভাগ এক কালার থাকে, আবার অনেক সময় ছাপা হয় কিন্তু পায়ের দিক দিয়ে হয়, আর এটা পুরাটাই ছাপা। কালারটা আমার কাছে পছন্দ হয়েছে হয়েছে কালারটা খুব সুন্দর। কাটাকাটি শেষ। এবার মেয়ের জন্য একটা এক্সট্রা পায়জামাও কেটেছি, সেলাই করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।